যারা দ্রুত স্কিনকে ফর্সা করতে চান, অল্প সময়ে স্কিনের দাগ দূর করে মসৃণ আর উজ্জ্বল ত্বক পেতে চান, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমার হাতে আজকে এমন একটি প্রোডাক্ট আছে যা দাবি করে 7 দিনে স্কিনকে ফর্সা করবে। আজকের ভিডিওটিতে আমি বলবো এটা কি সত্যি 7 দিনে স্কিনকে ফর্সা করে, এই প্রোডাক্টটি আমার কাছে কেমন লেগেছে, এটার কোনো সাইড ইফেক্ট আছে কিনা, সবই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে প্রিয় ভাই বোনেরা, যারা আমার চ্যানেলে ভিডিওটি নতুন দেখছেন, আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। এই স্কিন কেয়ার প্রোডাক্টটির নাম হচ্ছে Fair Max Touch and Glow Body Fairness Lotion. এই লোশনটি দাবি করে 7 দিনে স্কিনকে ফর্সা করে। এই লোশনটি 120 মিলির বোতলে আসে। প্যাকেট এবং বোতলের ডিজাইনটা দেখতে খুবই ফ্রেশ এবং ফ্রুটি। কমলার ছবি আছে, তার মানে বোঝাই যাচ্ছে এতে ভিটামিন সি এর মতো উপাদান থাকতে পারে। লোশনের টেক্সচারটা ক্রিমের মতো, খুব সহজে স্কিনে মিশে যায়। লোশনটির ব্যবহার বিধি হচ্ছে সন্ধ্যায় গোসল করার পর মুখ, হাত এবং পা যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই এমন একটি গুরুত্বপূর্ণ টিপস স্কিন Fairness Lotion নিয়ে, বিশেষ করে Fair Max Touch and Glow Body Fairness Lotion, যেটা বাজারে প্রচুর পাওয়া যায় এবং অনেকেই ব্যবহার করেন ত্বক ফর্সা করার আশায়। কিন্তু আদৌ কি এটা ত্বকের জন্য ভালো? এই লোশনটির উপরে কমলার ছবি দেওয়া থাকলেও কমলার কোনো স্মেল পাই নাই। এটার স্মেল আমার কাছে একদমই ভালো লাগে নাই, তীব্র ঝাঁঝালো টাইপের স্মেল ছিল। এইটা কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট না, লোকাল প্রোডাক্ট। যদিও এই লোশনটির প্যাকেটে লেখা আছে এটি 7 দিনে স্কিনকে ফর্সা করবে, বাস্তবতা হচ্ছে এতে ত্বক ফর্সা করার নিরাপদ কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হয়নি। এতে ক্ষতিকর কেমিক্যাল ব্যবহার করা হয়েছে, যেমন স্টেরয়েড, হাইড্রোকুইনন অথবা পারদ, যার কারণে স্মেলটা এত বাজে। এই লোশনে থাকা ক্ষতিকর ইনগ্রিডিয়েন্টসগুলো ত্বকের প্রাকৃতিক রং নষ্ট করতে পারে, সানবার্ন ও হাইপার পিগমেন্টেশন বাড়িয়ে দিতে পারে, নিয়মিত ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে এবং সবচেয়ে ভয়ের বিষয়, এসব প্রোডাক্ট দীর্ঘমেয়াদী ক্যান্সারের ঝুঁকি থাকে। ফর্সা হওয়াটা কোনো অর্জন নয়, আসল অর্জন হলো হেলদি স্কিন আর কনফিডেন্ট ত্বক। ত্বক যে কোনো রঙের হোক, সেটাই আপনার পরিচয়, আপনার গর্ব। তাই আমি বলবো Fairness Lotion নয়, বরং এমন প্রোডাক্ট ব্যবহার করেন যা ত্বকের স্বাস্থ্য ঠিক রাখে, যেমন নায়াসিনামাইড, ভিটামিন সি, তারপর হচ্ছে স্যালিসাইলিক অ্যাসিড যুক্ত প্রোডাক্ট। সবশেষে কথা হচ্ছে এটাই, আমরা সবাই মিলে যদি সচেতন হই তাহলে এই ধরনের ক্ষতিকর প্রোডাক্ট আর বাজারে বিক্রি হবে না। আপনারা যদি এই ধরনের ক্ষতিকর প্রোডাক্ট ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের অভিজ্ঞতা আমার কমেন্ট বক্সে জানান অন্যদের সুবিধার জন্য। আর এই লোশনটি নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলেও এই আমার কমেন্ট বক্সে জানান, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমার ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন। আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং ধন্যবাদ সবাইকে।